আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমার বাবাকে নিয়ে কয়টা ভিডিও করলাম, সাইকেলের রেস দেখাইলাম, সুন্দর করে কয়েকটা খেলা শিখছে, খেলা দেখাইবো। পরে বলতেছে বাবা ভিডিও করো, পরে বাবাকে নিয়ে ভিডিও করলাম। ভিডিওটা কেমন হয়েছে সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আশা করি আপনাদের সকলের কাছে ভালো লাগবে, সবাই জানাবেন। আর যারা এখন আমার আইডিটা ফলো দেন নাই, সবাই আমার আইডিটা একটু ফলো করে দেবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন সবাই একটু সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।
কোনো কথা কইছেন না রে।
সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।